নবম শ্রেণী ইতিহাস তৃতীয় অধ্যায়। সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। এক. জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য হল: এক. জাতি হল একটি ঐক্যবদ্ধ সমাজ যারা একটি রাষ্ট্র গঠন করে, অপরদিকে রাষ্ট্র হল একটি ভূখণ্ডে বসবাসকারী সার্বভৌম ক্ষমতাসম্পন্ন জনসমষ্টি। দুই. জাতি গঠনের ক্ষেত্রে প্রধান উপাদান হল ঐক্য ও মানসিক অনুভূতি, আর রাষ্ট্র গঠনের ক্ষেত্রে প্রধান উপাদান হল আইনের নির্দেশনামা। দুই. মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো? উত্তর, প্রিন্স মেটারনিক ছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে কেবল অস্ট্রিয়া নয়, সমগ্র ইউরোপের বিস্তৃত অঞ্চলের রাজনীতির তিনি অন্যতম প্রধান নিয়ন্ত্রক ছিলেন। ইউরোপের ইতিহাসে এই সমকাল তাই মেটারনিক যুগ হিসেবে চিহ্নিত। মেটারনিক যে পদ্ধতিতে ইউরোপীয় রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিলেন তাকে আমরা মেটারনিক ব্যবস্থা বলি। তিন. ভিয়েনা সম্মেলন কবে, কোথায় অনুষ্ঠিত হয়? মেটারনিখের সভাপতিত্বে ভিয়েনা সম্মেলন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অনুষ্ঠিত হয়। চার. ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য লেখো। উত্তর, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য ছিল এক. ইউরোপের রাজনৈতিক কাঠামোর পুনর্গঠন। দুই. নেপোলিয়ন কর্তৃক বিতাড়িত রাজবংশের পুনঃপ্রতিষ্ঠা। তিন. নেপোলিয়নের বিরুদ্ধে সংগঠিত যুদ্ধে ক্ষতিগ্রস্ত দেশগুলোর ক্ষতিপূরণের ব্যবস্থা করা। পাঁচ. জুলাই রাজতন্ত্র বলতে কি বোঝো? আঠারোশো ত্রিশ খ্রিস্টাব্দে ত্রিশে জুলাই ফ্রান্সের বিদ্রোহী জনসাধারণ বুরবো রাজবংশের উচ্ছেদ ঘটিয়ে অরলিয়েন্স বংশের লুই ফিলিপকে ফ্রান্সের রাজা বলে ঘোষণা করে। এই নতুন রাজতন্ত্র জুলাই বিপ্লবের ফলে প্রতিষ্ঠিত হওয়ায় ইতিহাসে এটি জুলাই রাজতন্ত্র নামে পরিচিত। মোট আঠারো বছর চলার পর ফেব্রুয়ারি বিপ্লবের আঘাতে জুলাই রাজতন্ত্রের পতন ঘটে। ছয়. জুলাই বিপ্লবের কারণগুলি কি কি ছিল? জুলাই বিপ্লবের পশ্চাতে বিভিন্ন কারণ ছিল, যেমন এক. উগ্র রাজপন্থায় বিশ্বাসী ফ্রান্সের রাজা দশম চার্লস পুরাতনতন্ত্র পুনঃস্থাপনের চেষ্টা করেন। দুই. তিনি চার্চ ও অভিজাতদের সমস্ত সুযোগ সুবিধা ফিরিয়ে দিয়ে বুর্জোয়া শ্রেণীর বিরাগভাজন হন। তিন. শেষ পর্যন্ত দশম চার্লস কর্তৃক জুলাই অর্ডিন্যান্স জারির ঘটনায় জুলাই বিপ্লব শুরু হয়। সাত. ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি কি কি ছিল? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবের প্রধান কারণগুলি ছিল: এক. লুই ফিলিপের ব্যর্থতা। অভ্যন্তরীণ ও পররাষ্ট্র নীতির ক্ষেত্রে লুই ফিলিপ ব্যর্থ হলে তার শাসনের প্রতি জনসমর্থনের অভাব দেখা দেয়। দুই. অর্থনৈতিক সংকট। লুই ফিলিপের শাসনকালে ফ্রান্সের অর্থনৈতিক সংকট তীব্র হয়ে ওঠে এবং প্রাকৃতিক দুর্যোগসহ নানা কারণে শস্যহানির ফলে বাণিজ্য ও শিল্পক্ষেত্রে মন্দা দেখা দেয়, বেকার সমস্যা বেড়ে যায়। তিন. দমননীতি। শ্রমিক শ্রেণীর উন্নয়নে সরকারের চরম ব্যর্থতার পাশাপাশি জনগণের ভোটাধিকার বৃদ্ধি আন্দোলনকে রাজা লুই ফিলিপ কর্তৃক দমনের চেষ্টা বিপ্লবের প্রেক্ষাপট রচনা করে।
আট. বিগ ফোর বলতে কি বোঝো? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে ইউরোপের প্রায় সমস্ত দেশ তুরস্ক ছাড়া উপস্থিত থাকলেও অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া ও ইংল্যান্ডের প্রতিনিধিরা প্রধান ভূমিকা নেয়। তাই এই চারটি দেশকে একসঙ্গে চার প্রধান বা বিগ ফোর নামে পরিচিত। নয়. রিসর্জিমেন্টো বা পুনর্জাগরণ কি? রিসর্জিমেন্ট কথার অর্থ পুনর্জাগরণ। ফরাসি বিপ্লবের ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে ইটালিবাসীর ভাবজগতে প্রবল আলোড়নের সৃষ্টি হয়। কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী প্রমুখের নেতৃত্বে একটি ঐক্য আন্দোলন গড়ে ওঠে যা ইতিহাসে রিসর্জিমেন্টো বা পুনর্জাগরণ নামে পরিচিত। দশ. কার্বোনারি বলতে কি বোঝো? কার্বোনারি ছিল ইটালির একটি গুপ্ত সমিতি। এই কথার অর্থ হল জ্বলন্ত অঙ্গারবাহী, অর্থাৎ বাইরে কার্বন বা অঙ্গার বহনকারী ধর্মীয় সম্প্রদায়। এটি আসলে ছিল এক একটি সন্ত্রাসবাদী দল এবং এর প্রধান কার্যালয় ছিল নেপলস। দুই. এই দলের মূল লক্ষ্য ছিল বিদেশি শাসনের উচ্ছেদ ও ঐক্যবদ্ধ গণতান্ত্রিক ইটালি গড়ে তোলা।